ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে তওবার বিস্ময়কর কাহিনী। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি সাফাতুল কোরআন চ্যানেলের একটি নতুন সত্যনিষ্ঠ কোরআনিক কাহিনীর আলোচনায়। আজ আমরা জানব এক নবীর বিস্ময়কর ঘটনা, যিনি একটি জাতিকে হেদায়েতের ডাক দিয়েছিলেন। প্রতিকূলতায় তিনি চলে গিয়েছিলেন নির্জনে এবং অবশেষে এক বিশাল মাছের পেটে তওবা করে আল্লাহর রহমত লাভ করেছিলেন। তিনি হলেন আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাম। এই ঘটনা শুধু কাহিনী নয়, বরং একজন মানুষের আত্মসমর্পণ, অনুশোচনা ও আল্লাহর করুণা পাওয়ার এক জীবন্ত দৃষ্টান্ত। ইউনুস আলাইহিস সালামের পরিচয় ও দাওয়াতের সূচনা। ইউনুস আলাইহিস সালাম ছিলেন ইসরায়েলি নবীদের একজন। তাকে আল্লাহ পাঠিয়েছিলেন নাইনাওয়া, যা বর্তমান ইরাকের মসুল অঞ্চলে অবস্থিত, এক অবাধ্য ও মুশরিক জাতির প্রতি। তিনি দীর্ঘদিন তাদের আল্লাহর পথে আহ্বান করলেন, বললেন, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, শিরক ছেড়ে তাওহীদের পথে ফিরে এসো। কিন্তু তারা ইউনুস আলাইহিস সালামকে মিথ্যাবাদী বলল, তারা কটাক্ষ করল, তাকে অবজ্ঞা করল। এই উপেক্ষা ও অবহেলাই ইউনুস আলাইহিস সালামের মন ভেঙে যায়। রাগ করে জাতি ত্যাগ ও জাহাজ যাত্রা। আল্লাহ ইউনুস আলাইহিস সালামকে অপেক্ষা করতে বলেছিলেন, কিন্তু তিনি রাগে ও দুঃখে নিজের শহর ত্যাগ করে চলে যান আল্লাহর আদেশের পূর্ণ অনুমতি ছাড়াই। তিনি চলে যান সমুদ্র পাড়ে এবং একটি জাহাজে উঠে পড়েন। জাহাজটি যখন গভীর সমুদ্রে চলছিল, তখন হঠাৎ প্রবল ঝড় শুরু হয়। জাহাজ ভারী হয়ে ডুবে যাওয়ার উপক্রম হয়। তখন নাবিকরা বলে, আমাদের মধ্যে কেউ একজন পাপী বা অভিশপ্ত, যার কারণে এই বিপদ এসেছে, তাকে জাহাজ থেকে ফেলে দিতে হবে। তারা লটারি করে এবং লটারিতে বারবার উঠে আসে ইউনুস আলাইহিস সালামের নাম। তিনি নিজে থেকে বুঝে যান এটি তার আল্লাহর কাছে না চাওয়া সিদ্ধান্তের পরিণতি। মাছের পেটে যাত্রা ও অন্ধকারে তওবা। ইউনুস আলাইহিস সালামকে সাগরে ফেলে দেওয়া হলে একটি বিশাল মাছ, কোরআনে বলা হয়েছে হুত, তাকে গিলে ফেলে। এখন তিনি রয়েছেন গভীর সমুদ্রের নিচে বিশাল মাছের পেটের ভিতর, রাতের অন্ধকারে, চারিদিক থেকে সম্পূর্ণ আলোর বিচ্ছিন্নতায়। তখন তিনি নিজের ভুল বুঝতে পারেন, তিনি ভেঙে পড়েন, তিনি আল্লাহর কাছে ফিরে যান। তখন তিনি বলেন সেই কালজয়ী তওবার কথা যা কোরআনে উল্লেখ আছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, আমি নিশ্চয়ই সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত। সূরা আম্বিয়া আয়াত নম্বর 87। এই ছোট্ট দোয়া, এই তওবার একটি বাক্য ছিল এমন গভীর, এমন আন্তরিক যে আল্লাহ তাআলা তা কবুল করে নিলেন। আল্লাহ বলেন, আমি তার ডাকে সাড়া দিলাম, তাকে কষ্ট থেকে মুক্ত করলাম। সূরা আম্বিয়া আয়াত নাম্বার 88।
মুক্ত ও উপকূলে ফেরা। আল্লাহ তাআলা সেই মাছকে আদেশ দিলেন, অবশেষে আমি তাকে উপকূলে নিক্ষেপ করলাম। তখন তিনি ছিলেন অসুস্থ ও দুর্বল। সূরা আস-সাফফাত আয়াত নম্বর 145। তার শরীর ছিল ক্ষত বিক্ষত, দুর্বল, সূর্যের আলো সহ্য করতে পারছিলেন না। তখন আল্লাহ তার জন্য একটি বিশেষ গাছ, কুমড়ো জাতীয়, গজিয়ে দেন, যাতে তিনি ছায়া পান ও পুষ্টি পান। জাতির তওবা ও ফিরে যাওয়া। এই ঘটনার পর ইউনুস আলাইহিস সালাম আল্লাহর অনুমতি নিয়ে আবার ফিরে যান নিজ জাতির কাছে। এদিকে তার জাতির মধ্যে চমকপ্রদ পরিবর্তন ঘটে যায়। ঝড়ের রাতে তারা আল্লাহর গজব বুঝে ফেলে এবং সবাই একত্রে তওবা করে। তারা কান্নাকাটি করে, পশুদের সঙ্গেও রোজা পালন করে এবং আল্লাহর কাছে ক্ষমা চায়। কোরআনে বলা হয়েছে, আমি তার প্রার্থনা কবুল করেছিলাম এবং তাকে ও তার জাতিকে মহাসংকট থেকে মুক্তি দিয়েছিলাম। সূরা আস-সাফফাত আয়াত নম্বর 75। এভাবে ইউনুস আলাইহিস সালাম আবারও আল্লাহর রহমতে নবীর সম্মান ও মর্যাদা ফিরে পান। ইউনুস আলাইহিস সালাম থেকে নেওয়ার শিক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, কখনো হতাশ হওয়া যাবে না, ইভেন নবী হলেও। আল্লাহর আদেশ মানা ফরজ, অনুমতি ছাড়া কিছু করা যাবে না। আল্লাহর দরবারে ফিরে যাওয়াই আসল সফলতা, আর আন্তরিক তওবা আল্লাহ অতি দ্রুত কবুল করেন। তার দোয়া লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটি শুধু ইউনুস আলাইহিস সালাম নয়, বরং আমাদের প্রত্যেকের জীবনে অন্ধকার মুহূর্তে আলো হয়ে উঠতে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইউনুস আলাইহিস সালামের এই দোয়াটি পড়ে, আল্লাহ তার দুঃখ দূর করে দেন। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ 3505 নম্বর আয়াত। আল্লাহ আমাদের সবাইকে ইউনুস আলাইহিস সালামের মতন ভুল বুঝলে তওবা করার হৃদয় দান করুন, তার মতন আল্লাহর পথে ফিরে আসার তৌফিক দান করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, সাফাতুল কোরআন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ আমাদের কোরআনের আলোয় জীবন গঠনের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।